বিবেচনা করে চলে আসার পরেও কবরে যাওয়ার পরে তাদের জন্য কি অবস্থা হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মনে রাখতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতিহি মালাকান ফায়াজলিসানি ফায়াকুলানি লাহু মান রাব্বুকা ওয়া মা দীনুকা ফায়াকুলানি লাহু মা দীনুকা ফায়ুকালু দীনি আল ইসলাম ফায়াকুলানি মা হাযার রাসূলু আল্লাযী বু'ইসা ফীকুম ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা কি কথা বলবে এগুলো যদি আমরা দুনিয়ায় থাকতে একটু একটু না বুঝি, দুই চার লাইন ইংরেজি আপনারা বোঝেন তো নাকি? ইয়েস অর্থ কি, নট অর্থ কি, ভেরি গুড কি, thank you কি, আহলান সাহলান, এগুলো তো বোঝেন, বোঝেন না? তো এগুলো যেমন কমন বিষয় শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, চিরজীবন শুনলেন মান রব্বুকা, এটার অর্থ তো জানার কথা। কি অর্থ কি? তোমার রবকে। ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীহি, এই লোকটা কে যিনি তোমাদের কাছে এসেছিলেন? এগুলো কি আমাদের যদি কেউ বলে বুঝতে অসুবিধা হওয়ার কথা? অসুবিধা হয়? তাহলে জবাব কি? মান রব্বুকা, জবাব কি? এই না জানি না কইলেই পিটা, বিমাতারিকিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে পিটা শুরু হয়ে যাবে। ভয় লাগে না? কবরে গিয়ে কথা বলা যাবে না, জানি না বলা যাবে না, বলতে হবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। রব্বি মানে আমার রব কে? আল্লাহ। দীনি আল ইসলাম, দীনি আমার ধর্ম ইসলাম। হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি আমার নবী আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাকে বলতে হবে। এই বলাটা তাদের জন্য সহজ হবে যারা দুনিয়ায় এটা সবসময় মনে রাখে। রবকে, ধর্ম কি, নবীকে, এটা যারা ভুলে যাবে কবরে গেলে তারাই বলবে লা আদ্রি লা আদ্রি, আমি তো জানি না, আমি তো জানি না। কিন্তু এটা ডাহা মিথ্যা কথা। সে তো জানতো, সে দুনিয়াতে কথা শুনেছে, বারবার শুনেছে, জানতো, কিন্তু এখন বলছে জানি না। কারণ কি? ভুলে গেছে। বলিয়ে দিল কে? কেন? আহসানু আমালা করে নাই, নেক আমল করে নাই। কথা বুঝতে পেরেছেন? ভালো আমল করে নাই, এই জন্য ভুলে যাবে। শয়তান ভালো না খারাপ? হ্যাঁ, কে বলছে খারাপ? শয়তান ছিল ফেরেশতাদের সর্দার, ভালোর ভালো, এত ভালো যে ফেরেশতাদের সর্দার। কিন্তু সে কি করলো? আল্লাহর হুকুমকে অমান্য করলো, একটা আদেশ অমান্য করলো।
যে আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, আর সবাই সেজদা করলো, ইবলিস করলো না। এই যে না করার কারণে, কি না করার কারণে? সেজদা না করার কারণে। বুঝতে পেরেছেন? কি না করার কারণে? সেজদা না করার কারণে। তা এখন দুনিয়াতে যেগুলো সেজদা করে না এগুলো কি? এখন যেগুলো দুনিয়াতে সেজদা করে না এগুলো কি? কয়টা? একটা সেজদা না প্রতিদিন হাজার হাজার শত শত সেজদা? অন্তত পাঁচ ওয়াক্ত নামাজে তো কতগুলো সেজদা আছে বলতে পারবেন? হিসাব করছেন নি যে পাঁচ ওয়াক্ত নামাজে অন্তত কয়টা সেজদা দেওয়া লাগে? হ্যাঁ, আছে? মনে আছে? আহা, অন্তত 70 বার রুকু সেজদা করা লাগে। কতবার? 70 বার রুকু সেজদা করা লাগে। তো দৈনিক 70 বার রুকু সেজদা করলে আপনি কি সেজদা ভুলে যাওয়ার কথা? আপনি কি ইবলিস হতে পারেন? তাহলে আমরা যারা সেজদাই করি না তারা ইবলিস। মানুষ বলে এটা শয়তান। আসলে শয়তান তো এত খারাপ না। শয়তান একটা সেজদা তরক করে অভিশপ্ত হয়ে গেল, আর আপনি আমি কতগুলো সেজদা নষ্ট করতেছি, আমরা তার চাইতেও খারাপ। আল্লাহ বলেছেন বালহুম আদাল, এগুলো তার চাইতেও খারাপ। উলাইকা কাল আনাম, এগুলো জানোয়ার পশু, তার চাইতেও খারাপ। কে বলছেন? আল্লাহ বলছেন। এখন বলবেন হুজুর তাহলে শয়তান ভালো না? শয়তান অভিশপ্ত। শয়তান কি? অভিশপ্ত, বিতাড়িত, তার ফায়সালা হয়ে গেছে, তার ভালো মন্দের বিবেচনা আর হবে না, তার ফায়সালা আল্লাহ করে ফেলেছেন, সে জাহান্নামী হবে। কি হবে? এই শয়তানও জানে যে এমন একটা আমল আছে, এমন একটা ভালো কাজ আছে যেটা করলে শয়তানকেও আল্লাহ মাফ করে দিবে। এটা শয়তান জানে। কে জানে? আমাদের মধ্যে যারা আছে সেজদা করে না, এরাও এটি জানে। এরাও চিন্তা করে যে এমন কিছু আমল আছে যে সময় মতো করলে আল্লাহ মাফ করে দিব। আছে না নাই? আছে। জিজ্ঞেস করে দেখেন, আর একটু বেটা বয়স হোক, আর একটু বয়স হোক, এমন আমল করবো যে আল্লাহ রেখে খুশি করে এলাম। আছে না নাই? আছে, আছে। অনেক মানুষ আছে, ওকা হুজুর বয়স হোক, একটু দারবার হোক, সংসার টংসার নিয়ে ব্যস্ত থাকে, পড়বো নামাজ তো পড়বো, আমরা মুসলমান না? জারি দিয়ে হুজুর আমরা কি মুসলমান না? আচ্ছা বলেন, সেজদা যে দেয় না সে আর মুসলমান থাকে? মানে এই কথা কইলে তো মুসল্লি বেজার। রসুল বলছে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ তরক করলো সে কাফের, কুফরি করলো, কুফরি করলো। তো কুফরি করলে কি হয়? হ্যাঁ, হাতুড়ি দিয়া পিটাইলে কি হয়? কামার হয় না? মাটির জিনিস তৈরি করলে কি হয়? কুমার হয়। কাঠ পিটাইলে কি হয়? কাঠমিস্ত্রি হয়। যে যেই কাজ করে সে সেই কাজের কাজই হয়ে যায়। তো আপনি আমি যেটি এটা বাদ দিয়ে দিই তাহলে আমরা কি হব? আমরা যদি কুফুরি করি তো আমরা কি হব?
কথা বোঝেন নাই? কাফের হব। কি হব? কাফের হব। সুতরাং আপনি কাফের, এটা আমি বলতে হবে কেন? আমার বলার দরকার। নবীও বলে নাই, এই জন্য উম্মতের প্রতি মায়া ছিল। সুবহানাল্লাহ বলবেন না? উম্মতকে কাফের বলতে চান নাই, এজন্য কাফের শব্দটা বলেন নাই, বলছেন তুমি কুফুরি করছো। যে নামাজ ছেড়ে দিল সে কুফুরি করলো, এই কথাটা রসুল ঘুরায় বলছেন তুমি কুফুরি করছো। তো নবী যদি বলে তুমি কুফুরি করতেছো, তাহলে আপনার অবস্থা কি? কথা বুঝতেছেন? এই বিবেচনা আমাদের অনেক ভাইয়ের নাই, অনেক মুসলমান ভাইদের এই বিবেচনা নাই। এগুলো থাকা দরকার। সেজদাটা যে কত দামি, কবরে যেদিন আপনাকে শোয়াবে সেদিন বুঝবেন। এই জন্য আল্লাহ রসুল বলছেন, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেকটা প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ফিরে আসতে হবে আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। কার কাছে ফিরে যাব? ফিরতে হবে কার কাছে? আল্লাহর কাছে ফিরতে হবে, কোনো উপায় নেই। আপনি আপনার নেতার কাছে যাবেন না, আপনি আপনার পরিবারের কাছে যাবেন না, আপনি আপনার অন্য কোনো কারোর কাছে যাবেন না, যার কাছে যেতে হবে তিনি কে? সুতরাং যেহেতু আল্লাহ